কচুয়ায় সাচারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতি যুব সমাবেশ অনুষ্ঠিত। আবু ইউসুফ উদয় তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলায় এক নং সাচার ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক দাওয়াতি যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর বিকেল তিনটায় সাচার ডিগ্রি কলেজের হলরুমে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলার দায়িত্বশীল মারুফ আহমেদ সুমন। তিনি তার বক্তব্যে বলেন, আমরা যদি তিনটি বিষয় অটল থাকতে পারি তবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। এক, আল্লাহর বিধান মেনে চলা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করা এবং তিন, ব্যক্তিগত আমলের মাধ্যমে কোরআন ও সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করা। সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং সাচার ইউনিয়নের আমির মীর মোহাম্মদ ওহিদুজ্জামান এবং পরিচালনা করেন ইউনিয়নের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামী এক নং সাচার ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যক্ষ মনির হোসেন লালী, কচুয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শরীফুল্লাহ পাঠান, কচুয়া উপজেলা পেশাজীবী ফোরামের সভাপতি মাওলানা মহসিন উদ্দিন ইকবাল।